আমার নেতা শহীদ রহমান ছিলেন পশ্চিমা বাহিনীর হাতে আত্মসমর্পণ করেছিল সেই নামার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের তালুকা বেজার কেন্দ্র দেখে পাকিস্তানিদের বিরুদ্ধে প্রথম করেছিলেন সেদিন আমাদের তা শহীদ মেজর জিয়া বাংলাদেশের শত শত মানুষের পাশে দাঁড়িয়ে সেদিন স্বাধীনতা ঘোষণা করেছিল এবং উনি জানে যে পশ্চিমাদের বিরুদ্ধে যদি করে তাই ওনার মৃত্যু হবে সেদিন সেই শহীদ জিয়া মৃত্যু দণ্ডকে পরোয়া করে নাই মৃত্যু দণ্ডকে আলিঙ্গন করে পশ্চিমাদের বিরুদ্ধে রিভল করেছিলেন আমরা তারই সৈনিক সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা সেই ব্যক্তির রাজনীতি করি সেই প্রেসিডেন্ট শহীদ জিয়া রাজনীতি করি আমরা গর্বের সাথে বলতে পারি আপনারা জানেন যারা মুরব্বীরা এখানে আছেন তারা জানেন তারা বলতে পারেন আমার প্রেসিডেন্ট শহীদ জিয়া যেদিন চট্টগ্রামের মৃত্যুবরণ করেছিলেন তারপরে দিন বিভিন্ন পত্রিকা নিউজ ছিলেন এই প্রেসিডেন্ট শহীদ জিয়া নামে বাংলাদেশের মাটিতে কিংবা বিদেশের মাটিতে

দুই ভূষণা ক্ষেত্র দান উৎপাদন হতো দুই সাধান উৎপাদন হতো আমার নেতা যখন ক্ষমতা দিয়েছেন আমার নেতাকে এই যে এসে এর জনগণ তখন আমার নেতা 300 দানের উৎপাদন এখানেovington করেছিলেন যে ফাইনান্সিয়াল হই আর ফাইনান্সিয়াল এ ফাইনান্সিয়াল দানের উৎপাদন হওয়ার কথা जीरो হচ্ছে আজকে 300 আমরা দান উৎপাদন করি আমাদের কিষক ভাইরা 300 দাল উৎপাদন করে এই অবদান খেয়ে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর আর আরেকটি কথা বলব আমার আমার নেতা কেননা আপনারা জানেন বাংলাদেশের প্রেসিডেন্ট থাকা অবস্থায় তিনি একটা প্লট পেয়েছিলেন সরকারি প্লট পেয়েছিলেন মাসিক কিস্তি ছিল দুই হাজার টাকা দুই হাজার টাকা পরিশোধ করতে পারে নাই বিদায় শহীদ জিয়ার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই বাতিল হয়েছিল আমরা সেই ব্যক্তির দল করি আমরা যেই ব্যক্তিকে আমরা মানুষের সাথে একশোতে একশো অনেস্ট হিসাবে আমরা দান করতে পারবো ইনশাল্লাহ এবং এ দেশের জন্য প্রাণ দিয়েছে আমাদের শহীদ জিয়া আমরা তার রাজনীতি করি যেই নেত্রী এই বাংলাদেশের ভূখণ্ডকে ভালোবেসে বাংলাদেশ থেকে কোথাও কোনোদিন বিদেশে যায়নি আমার নেত্রী বেগম খাল্লা দিয়ে বলেছিলেন বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু কোন তব নাই আমার নেত্রী বেগম খালদা জিয়াকে সতেরোটি বছর নির্যাতনের আজকে মমুষ্য অবস্থায় তাকে ধরে ফেলে রাখা হয়েছে দেখো বাসকালী দৃশ্যমান বাসকালীর প্রতিচ্ছবি